এবছরে আমার দেখা সব থেকে সুন্দর দুর্গা মায়ের মূর্তির সামনে আমি এখন দাঁড়িয়ে আছি। আমি এখন আছি রাজডাঙ্গা নব উদয় সংঘ। এই সামনে হলো অ্যাক্রোপলিস মল। অ্যাক্রোপলিস মল থেকে একটু আগে আসলেই কিন্তু রাজডাঙ্গা নব উদয় সংঘের পুজোটা। আর প্যান্ডেলের কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। আর একটা কথা বলে রাখি, ওরা কিন্তু এবছর মাস হাটে আছে, মানে 30 তারিখ থেকে কিন্তু মাস হাটে যারা টিকিট কেটেছে তারা দেখতে পারবে। আর আমার মনে হয় ওই মহালয়ের একদিন কি দুদিন পর থেকে মনে হয় প্যান্ডেলটা সাধারণ লোকের জন্য খুলে যাবে। এখানেও যদি দেখি, এখানে অনেকটাই কাজ হচ্ছে এইদিকে। আর এ পাশটার দিকে কিন্তু আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি, কিন্তু আমরা আস্তে আস্তে এখন প্যান্ডেলের ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখাবো ভিতরে কতটা কি কাজ হয়েছে। তার আগে বলে রাখি, এবছর ওদের থিম হলো ভারসাম্য, মানে যেটা আমাদের চ্যানেলেরও ট্যাগলাইন, বৈচিত্র্যের মধ্যে ঐক্য। আমরা যেমন আধুনিকীকরণের দিকে এগিয়ে তার সাথে সাথে কিন্তু প্রকৃতিকেও কিন্তু ভারসাম্য রক্ষা করে বাঁচিয়ে রাখাটা দরকার। তার উপরেই বেস করে কিন্তু এবছরে ওদের থিম। এখানে কাজের পরিমাণ কিন্তু অনেকটাই বেশি, যেমন তোমরা দেখতে পাচ্ছ। আর এই ইনস্টলেশনগুলো এত সুন্দর লাগছে দেখতে, দেখো এগুলো কাঠির ব্যবহার করা হয়েছে, তারপর এগুলো লোহার ব্যবহার করা হয়েছে। আর এখানে আমি দেখতে পাচ্ছি প্রচুর এরকম জিনিস তৈরি করা হয়েছে। এই দেখো, looks very interesting in fact. সামনেটা কিন্তু কিছুটা এরকম দেখতে, সাধারণত সাধারণ লোকজন হয়তো এইভাবে এন্ট্রান্স করবে, আর সামনেটা যারা রাস্তা দিয়ে দেখবে তারা কিন্তু এই এরিয়াটাই দেখতে পারবে। এই হলো মেন এন্ট্রান্সটা, যেখানে কিন্তু সেই বড় গাছটাকে ইনস্টল করা হয়। চলো আস্তে আস্তে প্যান্ডেলের ভিতর দিকটা যাই, ভিতর দিকটা গিয়ে তোমাদের দেখাই। ওয়াও, বিশাল বড় কিন্তু এই স্ট্রাকচারটা করেছে। এই পাশটা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো তোমার আধুনিকীকরণের একটা কিন্তু ছাপ, যেইভাবে কিন্তু আমরা এখন আছি। আর ওপাশটা দেখতে পাচ্ছি কিন্তু আমরা সেই আধুনিকীকরণের ছাপ দেখতে পাচ্ছি। আর এখানে একটা বিশাল বড় গাছ দেখতে পাচ্ছি, যেটাও কিন্তু মেটাল স্ট্রাকচার দিয়ে তৈরি করা হয়েছে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমাদের উৎপত্তি হয়তো গাছে, আমরা হয়তো যখন অনেক পুরনো আদিম মানুষ ছিলাম তখন গাছেই থাকতাম, ওখান থেকে নেমে এসেই কিন্তু এই যে যত কংক্রিটের জঙ্গল সেগুলোকে তৈরি করেছি। কিন্তু একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, যতই আমরা ডেভেলপ করি না কেন, ভারসাম্য রক্ষা করাটা কিন্তু খুব দরকার। লাইক পরিবেশের সাথে আধুনিকীকরণের যে ভারসাম্য, তারই কিন্তু একটা প্রতিচ্ছবি দেখতে পারবো আমরা এবছর এই মণ্ডপে। এই জায়গায় কিন্তু অনেক পার্টস আছে যেগুলো মুভিং হবে, প্লাস লাইটেরও কাজ হবে। ইভেন এখানে বিশাল বড় একটা চাকা দেখতে পাচ্ছি, এই জিনিসগুলো কিন্তু মুভিং পার্ট থাকবে, আর যেগুলো ডেফিনেটলি যখন অপারেট করবে তখন কিন্তু দেখতে একদম অন্যরকম লাগবে। এবার ডাইরেক্ট চলে আসে এই জায়গাটায়। সবার প্রথমে তোমাদের দেখতে পাচ্ছি এই ক্লাউডসগুলো। এই ক্লাউডসগুলো দেখতে কিন্তু খুব ইন্টারেস্টিং লাগছে আর দেখতে খুব সুন্দরও লাগছে। এই ক্লাউডসগুলো কিন্তু কাইনেটিকলি মুভ করবে, এর মধ্যে লাইটস থাকবে, আলাদা আলাদা জিনিস কিন্তু হবে। আর এবছর তোমরা যেটা দেখতে পাচ্ছ, ঠাকুরটা কিন্তু এতটা বড়, এখান থেকে শুরু হয়েছে, শুরু হয়ে একদম এতটা অবধি পুরো ঠাকুরের স্ট্রাকচার তুমি যদি দেখো, এটা কিন্তু বিশাল বড়। আর মাঝখানে কিন্তু মা দুর্গা। চলো ডেফিনেটলি, ওয়াও, এই মুখটা দেখো কি সুন্দর। চলো আগে মা দুর্গা তোমাদের দর্শন করাই, তারপরে আশেপাশে যা যা আছে সেগুলো দেখাচ্ছি। মায়ের মূর্তিটা কিন্তু অপরূপ সুন্দর লাগছে, জাস্ট মায়ের মুখখানা দেখো, সত্যি যেটাকে আমরা বলি না, পুরো চাঁদপানা মুখ। আর চারিদিকে তুমি যদি স্ট্রাকচারটা দেখো, একদম অপরূপ সুন্দর লাগছে স্ট্রাকচারটা, স্পেশালি ডিজাইন বলো। যদিও এখনও কাজটা অনেকটা বাকি, পুরো জায়গাটা যখন তৈরি হয়ে যাবে, because এটা বলছিলাম ঠাকুরের পার্ট কিন্তু অনেকটা অনেকটা এরিয়া জুড়ে কিন্তু ঠাকুরটা তৈরি হচ্ছে। তার জন্যই কিন্তু এবছরে কিন্তু এই প্যান্ডেলের ভিতরে মায়ের চমক, মানে মাকে দেখার কিন্তু একটা আলাদাই অনুভূতি হবে। এপাশ থেকে যদি দেখি, এপাশ থেকেও কিন্তু তোমার স্ট্রাকচারটা শুরু হয়েছে। এপাশে একটা ওয়েভের মতন উপরে প্যাটার্ন গেছে। তারপর এখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ যেগুলো ক্লাউড, সেগুলো দেখা যাচ্ছে। আর এখানে ডেফিনেটলি মূর্তি তো তোমার আছে। তো ওভারঅল এই যে প্রেজেন্টেশনটা, this is gonna be epic. আর এই জায়গাটা কিন্তু একটা মেন আকর্ষণ হবে। এদিকে তো ডেফিনেটলি প্যান্ডেল তো আছে, তার মধ্যে একটা খুব সুন্দর মেসেজ আছে। বাট তার সাথে সাথে আমি বলবো এই বছরে আমার দেখা সবথেকে সুন্দর মায়ের মূর্তি এখনও পর্যন্ত আমি যে কটা দেখেছি। চলো এবার শিল্পীর মুখ থেকে জেনে নিই এবছরে ওনার চোখে থিমটা কী হতে চলেছে।
চারিদিকটা একটুখানি আগোছালো, কারণ কী অবস্থা সেটা গোটা কলকাতার মানুষ জানে। কিন্তু তার মধ্যেও মানে সেটার জন্য আমরা প্রত্যেকেই সমব্যথী, আমিও সমব্যথী, কিন্তু তার মধ্যেও পুজোটা করতে হবে, প্রত্যেকে প্রত্যেকের কর্মটা চালিয়ে যেতে হবে, যেমন তুমি তোমার কর্মটা চালিয়ে যাচ্ছ। তা এটাই আমাদের রুজি রুটি। এবং আমার শুধু নয়, আমার সাথে যে টোটাল এন্টায়ার এবার মলয় শুভময়ের টিমে যে 160 জন কাজ করছে, তাদের প্রত্যেকের রুজি রুটি, তাদের জন্য ব্যাকবোন সোজা করে কাজ করে যেতে হবে। প্রতিবাদ প্রতিবাদের জায়গায়, আন্দোলন আন্দোলনের জায়গায়। তার অর্থ হলো মানে একটা কিছুর মধ্যে ব্যালেন্স, ইংরেজিতে যদি বলি ব্যালেন্স, ব্যালেন্স মানে মানে দুজনেই সমকক্ষ থাকা। আমরা প্রত্যেকেই জানি যে মানে প্রত্যেকে বুঝি যে যে কোনো জিনিসের মধ্যে যদি ব্যালেন্স না থাকে বা নিউটনের ল যদি না থাকে, তাহলে কিন্তু প্রত্যেকটা জিনিসই কিন্তু মানে মানে পুরো এন্টায়ার যে আমাদের এনভায়রনমেন্ট বলো, আমাদের যে চারপাশের পরিবেশ বলো, সব কিছু ভেঙে যাবে। প্রত্যেকটারই একটা সম এবং বিপরীতমুখী একটা ভারসাম্য রয়েছে। তো আমার এখানে একটা প্রযুক্তি রয়েছে বা একটা টেকনোলজি রয়েছে, যেটা একটা কলকারখানা ছাড়া বা একটা চাকা ছাড়া যা টেকনোলজি হয় না। পুরো কনসেপ্টের মধ্যে একটা টেকনোলজির এরিয়া রয়েছে, একটা গাছ রয়েছে, যেই গাছ থেকে মানুষ নেমেছে বলতে পারো, বা যেই গাছে মানে যেই গাছের সমস্ত শাখা পোশাখা কাণ্ড কেটে প্রকৃতিটাকে নিয়ে নেওয়া হচ্ছে বা প্রকৃতির মাটিটাকে নিয়ে নেওয়া হচ্ছে। তাছাড়া মাস আর্টের শো যেদিনকে শেষ হচ্ছে 2 তারিখ, 3 তারিখ থেকে পাবলিকের জন্য পুরোপুরি ওপেন।
তো এটা ছিল রাজডাঙ্গা নব উদয় সংঘ 2024-এর পুজো প্যান্ডেলের কিছু মুহূর্ত, প্রস্তুতি পর্বের কিছু মুহূর্ত। যদিও আর বেশি দিন বাকি নেই, আজকে 21 তারিখ, আর এই প্যান্ডেল 30 তারিখের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে মাস আর্টের জন্য। আর সাধারণ জনগণ আমার মনে হয় মহালয়ার পর থেকেই দেখতে পারবেন। যাই হোক, আমার কিন্তু যেটা বললাম, এবছরে যত আমি দুর্গা মূর্তি দেখেছি, আমার দেখা সবথেকে সুন্দর দুর্গা মূর্তি কিন্তু এখানে দেখলাম। কমপ্লিট হয়ে গেলে আশা করি আরও সুন্দর লাগবে। আর থিমটাও ডেফিনেটলি খুবই সুন্দর, যে ভারসাম্য বজায় রেখে চলা সব ক্ষেত্রে, সেটা আমাদের পরিবারের ক্ষেত্রে, আমাদের সম্পর্কের ক্ষেত্রে, পরিবেশের ক্ষেত্রে, সমাজের ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, আন্দোলনের ক্ষেত্রে, সব কিছুতেই আমার মনে হয় একটা ভারসাম্য বজায় রাখা দরকার। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো BongNaBangali।